করে এগুলো তোলো মাথায় মাথায়। ওয়াও, এগুলো হচ্ছে খেতাজুলি শাক। আর পাট শাক হচ্ছে এই যে পাট ছোট ছোট, কিন্তু পাট শাক অন্য আর একদিন তুলবো। চলো, এখন আমাদের শাক তোলা কমপ্লিট। এখন আমরা হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। দুই দিকে পাট ক্ষেত, আসলে গ্রাম মানেই হচ্ছে এরকম সৌন্দর্য। আর হচ্ছে শাক তুলে এভাবে হচ্ছে রাখছি, দেখছেন? আপনারা অনেকে হয়তো বা যারা গ্রামে শাক তুলে এভাবে জামায় উন্নয় করে নিয়ে আসছেন, তো আমি নিয়ে আসছি। আমি তো গ্রামে মেয়ে, আর খুবই সাধারণ গরিব ঘরের মেয়েই বলতে হয়। বাবা কৃষি কাজ করে, তো গ্রামের এই সব কিছুর সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক। তো হচ্ছে শাক তুলে এখন বাড়িতে চলে যাচ্ছি। সায়ানকে হচ্ছে মারিয়া নিয়েছে কোলে করে। স্যান্ডেল খালি পায়ে গিয়েছি, তো স্যান্ডেল খুলে রেখে গিয়েছিলাম। তো খালি পায়ে আমার অনেক পা জ্বলে, এই জন্য হচ্ছে আমি খালি পায়ে গিয়েছি। এগুলো খেতে ভীষণ মজার হবে। আমার তো শাক তো মানে যত সবজি আছে তার ভিতরে মনে হয় শাকটা সব থেকে ফেভারিট। আর যদি এরকম তোলা শাক হয়, মানে পাট শাক, লাল শাক, এগুলো যেমন বাজার থেকে কিনে আনলে যেরকম স্বাদ, কিন্তু ওই যে এরকম মালঞ্চ শাক, এটাকে আমরা যে খেতাজুলি শাক বলি, অন্য এলাকায় জানি না কি বলে, ভীষণ প্রিয় একটা শাক। আর এই শাক দিয়ে হচ্ছে যদি রান্না করে ভাত খাওয়া যায়, নিমিষেই হচ্ছে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আর আমার খুবই মজা লাগে, আর এটার পুষ্টিগুণও অনেক ভালো। তো যাই হোক, আমাদের শাক তোলা আজকের মতো কমপ্লিট, আমরা বাড়ি যাচ্ছি। কাল দেখুন সূর্য একদম হচ্ছে পশ্চিম আকাশে ঢলে পড়েছে, একদম ডিমের কুসুমের মতো। এখন হচ্ছে বাড়ির দিকে আমরা যাচ্ছি। পড়ন্ত বিকাল, সূর্য এক পশ্চিম আকাশে ঢলে পড়েছে, একদম চকচকে করতেছে। গ্রামের এই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি বাড়িতে চলেও আসছি একদম। ফাইনালি হচ্ছে বাড়িতে চলে আসছি। আর এই শাকগুলো হচ্ছে আমি এই যে জামার থেকে হচ্ছে ঢেলে জালিতে করে রাখছি। তো দু একটা পড়ে গেছে। এই হচ্ছে আমাদের শাক। তো শাকটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা দেখতে চান। তো এখন হচ্ছে আমি ঘরে এটা রেখে দিব। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে শাকটা। আর এখন পুরো একদম সিদ্ধ না, এখন হচ্ছে প্রায় 96-95%, মানে 95% মতো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আবার যখন তেলে এটাকে ফোড়ন দেওয়া হবে তখন এটাকে আরও সিদ্ধ হয়ে যাবে, তেলে ভাজা ভাজা হয়ে যাবে। হচ্ছে দিয়ে দিচ্ছে সরিষার তেল। আর সরিষার তেলটা দেখুন একদম দেখতে মধুর মতো, খাঁটি সরিষার তেল।
ওই দেখ, ওই দেখ, তোর মামারে দিলে।
তারপর হচ্ছে কুচিয়ে কড়াইয়ে রাখা রসুন এবং একটু পেঁয়াজ, এগুলোকে একটু ভেজে নিব। আর এটা একটু ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন হচ্ছে এই শাকগুলোকে ঢেলে দিব। আর এটাকে কিছুক্ষণ অল্প অল্প আঁচে আমরা রান্না করব। এখন হচ্ছে আমার রসুনটাকে হচ্ছে ভেজে নেওয়া হয়ে গেছে। আর সরিষার তেলে বিশেষত হচ্ছে এটা দিলে ফেনা হয়। তো এখন আমরা দিয়ে দিব এই যে সিদ্ধ করা শাকগুলো। তো আমাদের ফাইনালি শাক ভাজি কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিব। তো আপনারা যারা গ্রামে থাকেন, যেসব ভিউয়ার্সরা গ্রাম থেকে এই ভিডিওগুলো দেখছেন, তারাও চাইলে এভাবে হচ্ছে শাক তুলে এনে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার হবে। মাছ মাংস এগুলোকেও হার মানাবে এই ধরনের শাক ভাজি। তো গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।